আর আমি গার্মেন্টসে জব করতাম এক সময়। গার্মেন্টসে জব করতাম, তো আমার সাথে আরো একটা ছেলে ছিল জব করতো, সে আবার হিন্দু। সে কোয়ালিটি ছিল আর আমি অপারেটর ছিলাম। এভাবে এভাবে মানে গার্মেন্টসে আসা যাওয়াতে তার সাথে আমার ভালো একটু ভাব হয়ে যায়। এক এক মানে প্রকার বলতে গেলে তার সাথে আমার রিলেশন হয়ে যায়, প্রেম করি। তো মনে করেন যে একসাথে আসা যাওয়া করতে থাকি, আসা যাওয়া করতে থাকি। না, আমি জানতাম যে সে হিন্দু, ও জানতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝখানে আমি এসেছি নিজের জীবন কাহিনী নিয়ে কিছু আপনাদেরকে বলার জন্য। তো আমার জীবন কাহিনী হয়েছে, আমি একজন মুসলিম মেয়ে, আর আমি গার্মেন্টসে জব করতাম এক সময়। গার্মেন্টসে জব করতাম, তো আমার সাথে আরো একটা ছেলে ছিল জব করতো, সে আবার হিন্দু। সে কোয়ালিটি ছিল আর আমি অপারেটর ছিলাম। এভাবে এভাবে মানে গার্মেন্টসে আসা যাওয়াতে তার সাথে আমার ভালো একটু ভাব হয়ে যায়। এক এক মানে প্রকার বলতে গেলে তার সাথে আমার রিলেশন হয়ে যায়, প্রেম করি। তো মনে করেন যে একসাথে আসা যাওয়া করতে থাকি, আসা যাওয়া করতে থাকি। না, আমি জানতাম যে সে হিন্দু, ও জানতো আমি মুসলমান। তো এভাবে চলতে চলতে না অনেকদিন যাবত চলে যায়। তারপর সে আমাকে মিথ্যে আশ্বাস দিল, বললো হ্যাঁ তুমি আমার সাথে কথা বলো, আমি তোমার ধর্ম পালন করব, তোমার ধর্মতে আমি যাব, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। তো আমি সেই বিশ্বাস নিয়ে তার সাথে অনেকদিন যাবত রাত কাটিয়েছি, অনেকদিন যাবত থেকেছি। ও আমাকে নিয়ে মিথ্যে আশ্বাস দিয়ে রুমও নিয়েছে, মানুষকে বলছে আমি নাকি তার বিবাহ মানে বিয়ে করা বউ। আমরা মানে আমার ধর্ম মতো করে রইছি, ও আমার ধর্ম মতো করে মুসলিম ভাবে রইছে। অনেকদিন যাবত গেছে। তো হঠাৎ করে একদিন আমার মাথায় একটা আইডিয়া এলো, ভাবলাম যে সে যে আমার সাথে এভাবে থাকতেছে, হঠাৎ করে যদি আমাকে ছেড়ে চলে যায় তখন আমি কি করব? তখন তো আমার করার মতো কোনো রাস্তা থাকবে না। তা ভেবে আমি কি করলাম, ও অফিসতে আসার সাথে সাথে ওর কাছে আমি চলে গেছি। গিয়ে বললাম যে দেখো, তুমি যদি এভাবে চলাফেরা করো, এভাবে যদি থাকাথাকি করো, ভবিষ্যৎ আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, চলো না আমরা বিয়ে করি, তুমি আমার ধর্মতে চলে আসো। তারপর ও বললো, ওর নাম আবার ছিল রকি। তারপর ও বললো যে এখন বিয়ে করবো না, কিছুদিন যাক পরে বিয়ে করি। তো তা বলছে, পরে মানে অনেকদিন মিলামেশা করলাম। তো তার সাথে মিলামেশা করে তো সুখ আমি পাই নাই, মানে সুখ পাই নাই। গেল অনেকদিন যাওয়ার পরে এই কথা বলার পরে সে হঠাৎ করে দেখি একদিন অফিসে আসে না।
মানে আমি আমাদের বাড়িতে যাওয়ার পরে হঠাৎ করে আসতে এসে দেখি সে অফিসে আছে। তো আমি আবার বাসায় গেছি, কারণ সবাই তো জানে আমরা হাজবেন্ড ওয়াইফ। বাসায় গেছি, যাই দেখি সে বাসায় নেই। যে কোথায় গেছে কোথায় গেছে, সবাই বলতেছে সে বাড়িতে চলে গেছে সবকিছু নিয়ে। সবকিছু নিয়ে যেহেতু সে বাড়িতে চলে গেছে, তা আমার কি হবে এখন, আমি কোথায় যাব? আর এখন আমার কোথাও যাওয়ার মতো রাস্তা নেই, আমার কোনো অপশনও নেই। অনেকদিন যাবত চলে গেছে, সে আসে না, অপেক্ষা করতে করতে অতিষ্ঠ হয়ে গেছি। তো এক পর্যায়ে ভাবলাম যে নিজের কি সবকিছু দিয়ে উৎসর্গ করে দিলাম ওর কাছে, আর ও এত বড় যে নিটুর খেলা খেলবো এটা তো আমি জানতাম না। যদি জানতাম তাহলে কি আর মন দিতাম? এলাকার লোকজন মনে করেন বাড়া টাড়া সবাই জিজ্ঞেস করলো যে তোমার হাজবেন্ড তোমাকে রেখে চলে গেছে কোন কারণে। মানে এক কথা দুই কথায় সত্যি কথা বেরিয়ে গেছে। সবাই জানতে পারছে যে সে আমার হাজবেন্ড ছিল না, রকি। অন্তত আমরা দুজন মিলে এভাবেই থাকতাম, এমনিতেই থাকতাম রুমে। তা জানার সত্ত্বেও সে আবার এভাবেই থাকতো। তো আমাদের বাড়িওয়ালা যে, মানে রকির বাসা বাড়িওয়ালা যে, সে আবার রকির মানে বাসায় অ্যাড্রেস জানতো। তারপর সে আমাকে সবকিছু দেয়, দেওয়ার পরে আমি যাই ওখানে দৌড়ে। যাওয়ার পরে গিয়ে দেখি রকির বউ আছে, বাচ্চা আছে, সবকিছু আছে। থাকার পর আমি বাড়িতে ওঠার পরে ওরা সবাই বললো যে তুমি কে? আমি বললাম যে আন্টি আমি এরকম, তো তুমি মুসলমান আমরা হিন্দু, আমাদের সাথে তোমার কি প্রমাণ আছে তুমি রকির বউ? এখন তো মনে করেন আমার কাছে বিয়ে ছাড়া কোনো প্রমাণ নাই, বিয়ে যে হয়েছে তা কিভাবে বলবো যে বিয়ে তো হয় নাই। তো যার জন্য এই কথা বলার উদ্দেশ্য হয়েছে, কোনো মানুষের যদি রিলেশন করো, হিন্দু মুসলিম যেই হোক রিলেশন যদি করো, কোনো মানে গুরু আগা ছাড়া কখনো প্রেম করবা না। যদি একবারে সেদিনই থাকবা যেদিন তোমার কাছে সে ইসলাম গ্রহণ করে তোমার কাছে আসবে, সেদিনই একমাত্র তুমি তোমার দেহ সব দিয়ে দিবা ওকে উজাড় করে। তো যেরকম দেখেছেন দর্শকরা, আমি যতটুকু বড় কষ্ট মনের ভিতরে পাইছি, আঘাত পাইছি, এরকম আঘাত যেন কেউ না পায়, ওইটাই আমার অনুরোধ। আর যদি কোনো অপশন থাকে আমি চেষ্টা করব যে এখন যেন আমার নিজের জীবনটাকে চেঞ্জ করে দিতে পারি, এটাই আমার অপশন। তো মনে করেন আমার একটাই কথা, কেউ এরকম ভাবে ফেসে যাবেন না, কারোর সাথে রিলেশন করবেন না। রিলেশন করার আগে অন্তত নিজের চেষ্টা করবেন ভালো হওয়ার জন্য। তবে tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ।